নমস্কার বন্ধুরা, Sudipar Rakomari চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাঁঠালের বীজ কিভাবে সারা বছর সংরক্ষণ করে ফ্রিজে রেখে দেওয়া যায় তাই করে দেখাবো। এইভাবে সংরক্ষণ করে রেখে আপনারা সারা বছর খেতে পারবেন। অসময়ে যখন কাঁঠাল থাকবে না তখনও আপনারা ইচ্ছে মতো কাঁঠালের বীজ নিয়ে খেতে পারবেন। এর জন্যে আমি কাঁঠালের বীজ নিয়ে নিয়েছি এবং কাঁঠালের বীজগুলিকে আমি খোসা ছাড়িয়ে নেব। সমস্ত কাঁঠালের বীজের খোসাগুলি একটি একটি করে ছাড়িয়ে নিতে হবে। দেখুন আমার সব কাঁঠালের বীজের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার গ্যাসের ওভেন জ্বালিয়ে আমি জল বসিয়ে দিলাম। পরিমাণ মতো জল নিয়ে নিতে হবে। পরিমাণ মতো জল নিয়ে ওর মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম। এবার সমস্ত কাঁঠালের বীজগুলি ওর মধ্যে ঢেলে দিলাম। সামান্য সেদ্ধ করতে হবে, যাতে বেশি সেদ্ধ না হয়ে যায়, তাই যেন লক্ষ্য রাখতে হবে। তারপর আমি একটি ঝাঁঝরিতে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে ঠান্ডা করে নেব। তার জন্যে আমি কলের নিচে বসিয়ে দিলাম। কলের জলে ঠান্ডা করে আমি একটি টেবিলে পাতলা সুতির কাপড় পেতে ওর মধ্যে সমস্ত বীজগুলি সুন্দর করে ছড়িয়ে দিলাম, যাতে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা করার জন্যে আমি ফ্যান চালিয়ে নেব। 1 ঘন্টা পর আমি ফিরে আসব। দেখুন আমার কাঁঠালের বীজগুলি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটি ক্যারি ব্যাগে সমস্ত কাঁঠালের বীজগুলি তুলে নিচ্ছি। সমস্ত কাঁঠালের বীজগুলি এইভাবে ক্যারি ব্যাগে ভরে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। দেখুন আমার সমস্ত কাঁঠালের বীজগুলি ভরা হয়ে গেছে। এবার ক্যারি ব্যাগের মুখ ভালো করে আটকে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্যে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।